Hello everyone, welcome to your channel Learn with Ajad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আপনাদের যাদের সাইবার ক্যাফ আছে বা আপনারা যারা কিউআর স্ক্যানারের মাধ্যমে টাকা নিয়ে কাস্টমারদেরকে ক্যাশ টাকা দেন, তো সেই সমস্ত ব্যক্তিদের জন্যে এবং সবার জন্যে, ঠিক আছে, এই ভিডিওটা সবার জন্যে। এবং এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, এটা আপনাদের সবাইকে জানতে হবে। যাদের সাইবার ক্যাফে আছে তাদেরকে তো অবশ্যই জানতে হবে, আর এমনি সাধারণ মানুষদেরকেও আপনারা যারা কিউআর স্ক্যানারে টাকা নিয়ে কারো কাছ থেকে ক্যাশ টাকা দেন তাদেরকেও কিন্তু এটা সম্পর্কে সতর্ক হতে হবে বা জানতে হবে। তো সেরকমই একটা ভিডিও, সতর্কতামূলক একটা ভিডিও বা ইউপিআই জালিয়াতি যে একটা ভিডিও, সেরকম একটা প্রমাণ নিয়ে আমি এই ভিডিওতে আজকে হাজির। এবং সেই নিউজটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি যে কিভাবে চার কোটি টাকা তেরো জন মিলে চার কোটি টাকা প্রতারণা করেছিল ইউপিআইয়ের মাধ্যমে, সেই পুরো ঘটনাটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো এরকম সাম্প্রতিক একটা এরকম একটা ঘটনা ঘটেছে, যেটা হায়দ্রাবাদের একটা ঘটনা, যেখানে ইউপিআই জালিয়াতি হয়েছে, সেরকমই একটা ঘটনা আমরা পড়বো। তো এখানে হয় কি ব্যাপারটা একটু আমি বলে দিই। ইউপিআই এর মাধ্যমে আপনার যদি সাইবার ক্যাফে থাকে তো আপনাদের কাছে কাস্টমাররা যায়, সেখানে আপনাদের কিউআর স্ক্যান করে আপনাদের টাকা পেমেন্ট পেমেন্ট করে অনলাইনে, আর আপনারা কিন্তু কি করেন সেটার ক্যাশ টাকা দেন। বা শুধুমাত্র সাইবার ক্যাফে এরকম আছে এরকমটা নয়, যাদের বড় বড় দোকান আছে বা শপিং মল আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা একই দেখা যায় যে আপনাদের সামনে দোকানের সামনে কিউআর কোড থাকে, সেই কিউআর কোডে আপনারা বলেন পেমেন্ট করে দিই। তো তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনারা কিন্তু সতর্ক হয়ে যান, কারণ এই যে ইউপিআই যে জালিয়াতির কথা আমি আজকে বলতে চলেছি আপনাদের কাছে, যে এটা কি করে না কিছুজন আছে যে এই আপনার কিউআর কোডটা স্ক্যান করার সময় আপনার কিউআর কোডটাকে নিয়ে ডাইরেক্ট পেমেন্ট করা বাদ দিয়ে সেই কিউআর কোডটাকে অন্য জায়গায় পাঠিয়ে দেয়, পাঠিয়ে আর আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে পেমেন্ট হয়ে যায়। আপনি ভাবেন যে পেমেন্ট হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পর এক ঘন্টা বা দু ঘন্টা পর আপনি দেখেন যে আপনার অ্যাকাউন্ট কিন্তু খালি হয়ে গেছে, যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা নেই। ঠিক এইরকমই একটা জালিয়াতির খবর আজকে আমরা দেখব এই ভিডিওতে, ঠিক আছে, যে ইউপিআই জালিয়াতি। তো এই ইউপিআই জালিয়াতি থেকে আপনারা সবাই কিন্তু সতর্ক হয়ে যাবেন। তো সেটা সেই নিয়ে একটা ভিডিও। তো চলুন আমরা যে সাম্প্রতিক ঘটে যাওয়া একটা ঘটনা ইউপিআই জালিয়াতি, সেই ইউপিআই জালিয়াতিটা আমরা আজকে এই ভিডিওতে একটা নিউজের মাধ্যমে দেখে নিই যে কি অ্যাকচুয়ালি ঘটেছিল এবং কত কোটি টাকা প্রতারণা করা হয়েছিল এবং কতজন মিলে এই কাজটা করেছিল। তো এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন টাইটেল দেওয়া আছে যে ইউপিআই জালিয়াতির মাধ্যমে বাজাজ ইলেকট্রনিক্সে চার কোটি টাকা প্রতারণা করলো, তেরো জনকে আটক করা হয়েছে পুলিশের দ্বারা। তাহলে এটা হচ্ছে কি আমাদের যে টাইটেল যেটা ছিল যে নিউজের। তারপরে তারা ইউপিআই কিউআর স্ক্যানারের একটি ছবি তুলেছে এবং রাজস্থানে তাদের সদস্যদের পাঠিয়ে কাছে পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে যে এইভাবে তারা পেমেন্টটা করেছিল, কিন্তু কিছু ঘন্টা পরে কিন্তু তার অ্যাকাউন্টে দেখা গেছে যে বাজাজ যে ইলেকট্রনিক্স ছিল তার যে মালিক তার অ্যাকাউন্টে দেখা গেছে যে সেটা পুরো টাকাটা কি হয়ে গেছে, ডেবিট হয়ে গেছে। তো এইটা নিয়ে আমাদের নিউজটাকে আমরা দেখে নিই কি আছে। হায়দ্রাবাদের ঘটনা, ইউপিআই জালিয়াতির মাধ্যমে একটি সুপরিচিত ইলেকট্রনিক্স কোম্পানিকে চার কোটি টাকা প্রতারণা করার অভিযোগে সাইবার ক্রাইম পুলিশ একটি তেরো সদস্যের গ্যাংকে গ্রেপ্তার করেছে। বাজাজ ইলেকট্রনিক্স হায়দ্রাবাদে বাজাজ ইলেকট্রনিক্স সাইবার ক্রাইমে গিয়ে সেই কেসটা করেছে এবং রাচাকোন্ডা কমিশনারেটের অধীনে বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করার পরে এই ঘটনাটি প্রকাশ্যে আসে এবং দাবি করে এটি ইউপিআই জালিয়াতি এবং প্রতারণামূলক স্কিমগুলির একটি সিরিজে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। তারপর কি আছে না, গ্যাংয়ের কিছু সদস্য যারা রাজস্থানের আদিবাসী হিসাবে চিহ্নিত হায়দ্রাবাদের বাজাজ ইলেকট্রনিক্সের বিভিন্ন শোরুম পরিদর্শন করেছে এবং দামি জিনিসপত্র বেছে নেয়। তারপরে তারা ইউপিআই কিউআর স্ক্যানারের একটি ছবি তুলেছে এবং রাজস্থানে তাদের সহযোগীদের কাছে পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, পুলিশের কাছে এটা খবর, তাদের কাছে যে অভিযুক্ত করা হয়েছে বা এফআইআর দায়ের করা হয়েছে, কেস করা হয়েছে, তো সেখানে জানা গিয়েছে যে তারা একটা কিউআর কোড কি করেছিল, তারা স্ক্যান করার সময় সেই কিউআর কোডটাকে পাঠিয়েছিল রাজস্থানে থাকা তাদের যে কানেকশানে যারা ছিল তাদের কাছে পাঠিয়েছিল, তাদের সহযোগীদের কাছে। তারা সেখান থেকে পেমেন্ট করেছিল এবং বাজাজ ইলেকট্রনিক্সের যে দোকানের যে মালিক ছিল তাকে দেখিয়েছে যে হ্যাঁ পেমেন্ট হয়ে গেছে, কিন্তু কিছু ঘন্টা পরে কিন্তু দেখা গেছে সেখান থেকে আবার অ্যাকাউন্ট থেকে টাকা খালি হয়ে গেছে। তো এরকম একটা ঘটনা ঘটেছে। ব্যাংকের কাছে টাকা ফেরত চাইবে অভিযুক্তরা। শোরুমের বাইরে থাকা অভিযুক্তরা ইউপিআই এর মাধ্যমে কোম্পানিতে টাকা ট্রান্সফার করেছে বলে অভিযোগ। পরে পণ্য সরবরাহের পরে সহযোগীরা একটি প্রতারণামূলক অভিযোগে অভিযোগ দায়ের করে ব্যাংক থেকে চার্জ ব্যাক করার অনুরোধ করে, যার ফলে পণ্যটি ইতিমধ্যে বিতরণ করা হলেও অর্থ ফেরত দেওয়া হয়েছিল, পুলিশ যোগ করছে বা পুলিশ সূত্রে জানা গিয়েছে। একটি যৌথ অভিযান Shamshabad central crime station, C C S, K P H B Madhapur এবং নরসিংদী পুলিশ সহ রাজস্থান থেকে কুড়ি থেকে পঁচিশ বছর বয়সী সদস্যদের সমন্বয়ে গঠিত গ্যাংকে শনাক্ত করেছে পুলিশ। যে একটা গ্যাং পুরো এখানে কি ছিল, সামিল ছিল। পুলিশ দলটির কাছ থেকে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা নগদ এবং পঞ্চাশ লক্ষ মূল্যের ইলেকট্রনিক সামগ্রী, ভাবুন একবার কত টাকা, এবং ইলেকট্রনিক সামগ্রী কত টাকা, পঞ্চাশ লক্ষ টাকা সামগ্রী বাজেয়াপ্ত করেছে, তাদের কাছ থেকে ধরা পড়েছে। IT আইন এবং ভারতীয় ন্যায় সংহিতার বিএনএস বিভিন্ন ধারার অধীনে থানায় দশটিরও বেশি ফৌজদারি মামলা নথিভুক্ত করা হয়েছে এই কেস নিয়ে। তাহলে এই ছিল মূল ঘটনাটা, যে কিভাবে তারা জালিয়াতি করেছিল ইউপিআই স্ক্যানারের মাধ্যমে, কিউআর স্ক্যানারের মাধ্যমে। এত বড় একটা কোম্পানি বাজাজ ইলেকট্রনিক্স, তার সাথে যদি এরকম ঘটে তাহলে আরও যে সমস্ত বড় বড় যে শপিং মলগুলো আছে বা আপনাদের যে বড় বড় দোকানগুলো আছে যেখানে আপনারা কিউআর কোডের মাধ্যমে, কিউআর স্ক্যানারের মাধ্যমে টাকা রিসিভ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা মাস্ট ওয়াচ ভিডিও, আপনাদেরকে দেখতেই হবে, জানতে হবে যে কিভাবে প্রতারণা করে যারা এই প্রতারক যারা আছে তারা। তো শুধু বড় বড় দোকান, শপিং মল নয়, যারা সাইবার ক্যাফে যারা আপনারা টাকা দিয়ে থাকেন কাস্টমারদেরকে, কিউআর স্ক্যানারের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে পেমেন্ট করে এবং আপনারা ক্যাশ দিয়ে থাকেন। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা সতর্ক, ক্যাশ দেওয়ার আগে অবশ্যই ভালো করে চেক করে দেখে নেবেন যে আপনাদের কিউআর স্কোরে অ্যাকচুয়ালি সত্যিকারের পেমেন্ট হয়েছে কিনা, কাস্টমার কাছে একদম শিওর হয়ে যাবে, তারপর কিন্তু আপনারা ক্যাশ দেবেন। তো এই ছিল টোটাল ভিডিও। আপনাদেরকে বলবো আপনারা সতর্ক হন এই সমস্ত জালিয়াতি থেকে, ইউপিআই জালিয়াতি থেকে। চার কোটি টাকা প্রতারণা হয়েছে, ভাবতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর এইরকমই বড় বড় নিউজ বা আপডেটের ভিডিও পেতে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটা বেশি বেশি করে তাদের কাছে শেয়ার করে দিন যাদের বড় বড় দোকান আছে, শপিং মল আছে বা যাদের সাইবার ক্যাফে আছে তাদের কাছে। ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.